সেই ইরানি ছেলে উনি কি আমার বাংলা কথা বুঝবেই নি আপনি আমি আপনাকে বাংলা বলি আপনি একটু একটু বুঝাই বলেন শিখাইছেন আপনি শিখাইছেন তাকে প্রে দর্শক এই সেই মেয়ে এই মেয়ের ভালোবাসাটা কিন্তু এই তরুণ ইরান থেকে চলে আসলো কিন্তু মানিকগঞ্জে দেখতেছেন প্রিয় দর্শক শ্রোতা এখানে কিন্তু গ্রামবাসী এবং অগণিত মানুষ কিন্তু এখানে রয়েছে আপনারা দেখলে হয়তো বুঝতে পারবেন অনেকে হয়তো বা ক্যামেরার সামনে হয়তো আসতে পারতেছেন আমরা আপনাদেরকে একটু গ্রামটা একটু দেখাই আর প্রিয় দর্শক এই সেই আজ তাদের সাথে আমরা একটু কথা বলবো ভাই আপনি তো তার পাশে বসেন একটু তার সাথে আমরা একটু কথা বলি হুম উনি কি বাংলা বোঝে

বলতে পারে আচ্ছা মানে তার সাথে অ্যাপারেন্স ছিলেন আপনার কতদিন অ্যাপারেন্স ছিল এক বছর এক বছরের ছিলেন আচ্ছা এই যে এক বছরের ভিতরে মানে তার সাথে চ্যাটিং করা কথা বলা মানে আপনি তো বাংলা বলতেন না সে তো ইরানি তাই না ইরানি ভাষার কথা বলতেন মানে আপনার কথা সে কিভাবে বুঝতে পারত যদি বলতেন আমাদেরকে আমিও কিছু কিছু

আ মাশাআল্লাহ খুব সুন্দরী খুব সোলামবা আচ্ছা আপনি কি এখানে থাকবেন নাকি তাকে বিয়ে করে নিয়ে চলে যাবেন আবার ও ইরানে senegol মানে উনি বলতাছে এখানে থাকবেন না চলে যাবেন লা লা আনি যাওস খলাস আনিরো বদি নিশ্চিতেশার ওয়াস সালাম মারাতান এজি বাংলাদেশ মানে উনি বলতাছে যে উনি উনি জনকে বিয়ে করে উনি ইরানে নিয়ে যাবে আবার 6 মাস পরে আবার বাংলাদেশে আসবে ও

আসলে একটা জিনিস কি আমি মনে করি আসলে প্রথমত আমি ভাবছিলাম যে রকম কোনো কিছু হবে কিন্তু মানে আমাদের বাড়িতে আজকে প্রায় এক মাসের মতো উনি এখানে আসছে তো বিয়ে সব কমপ্লিট করছি সব কিছুই ঠিক আছে ওনার মানে ব্যবহার আচার আচরণ কথাবার্তা চলাফেরা দেখে মনে হয় না যে উনি এই ধরনের কাজ করবে আর যদি এরকমের কোনো কিছু হতো তাহলে এতটা লং সময় সে নিত না এখানে তার জন্যই কিন্তু মানে বিশ্বাস হয়েছে আর কি খুব ভালো মানুষ আর কি আচ্ছা সিং আপনি বাংলাদেশের উদ্দেশ্যে কি বলতে চান বাংলাদেশ বাংলাদেশের উদ্দেশ্যে আপনি কি বলতে চান বাংলাদেশের উদ্দেশ্যে কিছু বলতে চান বাংলাদেশ বাংলাদেশের মেয়েরা কেমন হয় এ বিষয়ে যদি একটু বলতেন বাংলাদেশ বেনাত হ্যালো মালাবেশ হ্যালো কুল্লুসে চাক্কার হ্যালো রান মাহিচ মানে বাংলাদেশের মেয়েরা খুব ভালো সুদর্শন মানে সবাই পছন্দ আর কি যাই হোক আপনাদের বাবা এখানে আছেন আমরা দেখেছি প্রিয় দর্শক আপনার বাবা নাকি গ্রামবাসী জি জি আমার বাবা আচ্ছা আপনার মেয়েকে বা আপনার মেয়ের জামাই বাংলাদেশে আছে আপনার কাছে বিয়ে করেছেন ছ মাস বাংলাদেশে থাকবে এবং ছয় মাস কিন্তু ইরানে থাকবে উনি যেটা বলেছেন আমাদেরকে আর যাই হোক জীবন সুখী হোক এটা আমরা চাই আপনারা আর কোনো কিছু বলতে চান কিনা একটু বলবেন না আমরা কিছু বলবো না তো কাছে একটা কথা আমার সেটা হলো গ্রাম মানে এই দেশবাসীর কাছে আমার বোন জামার জন্য এবং আমার বোনের জন্য সবাই দোয়া করবেন আল্লাহ পাকুন তাদেরকে সই চালাওত এবং সুখে রাখে